স্বাগতম জানাচ্ছি নার্সিং ভর্তি প্রস্তুতি দেশের অনলাইন প্ল্যাটফর্ম Neutron Bd থেকে। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ, কারণ হচ্ছে তোমরা যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো এবং তোমাদের যারা অভিভাবক আছেন তাদের সবচেয়ে কমন একটা কোশ্চেন হচ্ছে যে নার্সিং পড়তে খরচ কেমন হয়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব নার্সিং পড়তে খরচ কেমন হয় তা নিয়ে, নার্সিং পড়ার খরচ নিয়ে, ঠিক আছে? সো নার্সিং পড়ার খরচ নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আসো ভাইয়া, নার্সিং এর কয় ধরনের জিনিস? দুই ধরনের, একটা হচ্ছে সরকারি নার্সিং আর একটা হচ্ছে বেসরকারি নার্সিং, ঠিক আছে, তাই না? এক সরকারি নার্সিং এ খরচ কম লাগবে, বেসরকারি নার্সিং এ খরচ কম লাগবে বেশি লাগবে, এটা তোমরা সবাই জানো। তার পাশাপাশি তোমাদেরকে প্রথমেই যে জিনিসটা বলতে হবে যে কোর্সটা আসলে নার্সিং এ যেহেতু তিন ধরনের কোর্স আছে, সো তিন ধরনের কোর্সের ক্ষেত্রে অবশ্যই কোর্স ফিটা ভেরি করে, তাই না? এই জিনিসগুলো একটু বলে ফেলি। নার্সিং এ যে কোর্সগুলো আছে, বিএসসি নার্সিং বা bachelor of science in nursing, diploma in nursing science in midwifery এবং diploma in midwifery. Okay, so এই যে তিন ধরনের কোর্স আছে, এখানের কোর্স ফিটা কিন্তু তোমার হচ্ছে ডিফারেন্ট, সেম না। বিএসসি নার্সিং বা bachelor of science in nursing এই কোর্সের হচ্ছে গিয়ে তোমার সরকারিতে পড়তে গেলে সরকারিতে পড়তে গেলে তিনটার ক্ষেত্রেই তেমন একটা খরচ আসলে নাই। যারা হচ্ছে মধ্যবিত্ত আছেন বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা আছেন তাদের জন্য অবশ্যই নার্সিং হচ্ছে বেস্ট একটা প্রফেশন আদার যে কোনো প্রফেশনের তুলনায়। কিংবা এখানে যারা হচ্ছে ইউনিভার্সিটিতে পড়বেন নাকি নার্সিংয়ে পড়বেন তা নিয়ে হচ্ছে আমি ডিটেলস একটা ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, সেই ভিডিও দেখে এই ব্যাপারে বিস্তারিত ধারণা নিতে পারেন। তবে এটা বলে রাখতে পারি, যারা হচ্ছে ইউনিভার্সিটিতে পড়বেন নাকি নার্সিংয়ে পড়বেন, যারা অন্তত নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান আছেন তাদের জন্য অবশ্যই নার্সিং বেস্ট। সেক্ষেত্রে এই যে যে কোনো বিএসসি নার্সিং হোক, diploma in nursing science and midwifery হোক কিংবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, সরকারি নার্সিংয়ে পড়তে গেলে অবশ্যই তেমন খরচ লাগবে না। এবং এখানে প্রতি মাসে সরকার আপনাকে টাকা দিবে। ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে প্রতি মাসে হচ্ছে সতেরোশো টাকা করে পাবেন, সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে প্রতি মাসে আঠারোশো টাকা করে পাবেন, থার্ড ইয়ারের ক্ষেত্রে প্রতি মাসে উনিশশো টাকা করে পাবেন, ফোর্থ ইয়ারে গেলে প্রতি মাসে দুই হাজার টাকা করে পাবেন, ঠিক আছে? এবং এই জায়গায় দেখেন আপনার হচ্ছে শুধুমাত্র ওই যে পরীক্ষার সময় পরীক্ষার খরচটা আসবে, মানে পরীক্ষার যে ফর্ম ফিল আপ ওইগুলোর একটু টাকা লাগবে, যেগুলো অত বেশি না। বিএসসির ক্ষেত্রে অথবা সাত আট হাজার টাকা, ডিপ্লোমার ক্ষেত্রে মিডওয়াইফারির ক্ষেত্রে দুই আড়াই হাজার টাকা, ওই এর বাহিরে আসলে খুব বেশি একটা খরচ আপনার নাই। এবং এখানে থাকার খরচও লাগবে না, খাওয়ার ক্ষেত্রে কিছু খরচ লাগবে, তাই না? কিন্তু বেসরকারিতে যখন আপনি পড়বেন আপনার মিনিমাম এটা ভেরি করবেন জায়গা টু মানে প্লেস টু প্লেস ভেরি করবে, বাট থাকা খাওয়ার খরচ সহ আপনার থাকা খাওয়ার খরচ বাদে আপনার ছেলে ছেলে এবং মেয়ে এখানে আবার ভেরি করে। সো মোটামুটি আপনি এরকম একটা হিসাব করতে পারেন যে তিন থেকে ছয় লাখ টাকা বিএসসিতে, ঠিক আছে। এখানে আরো বেশিও লাগতে পারে ছেলেদের ক্ষেত্রে একটু। ডিপ্লোমাতে হচ্ছে কি আপনার দুই থেকে পাঁচ লাখ টাকা, ঠিক আছে। দুই না, দুই হবে না এটাতে, এটাতে মোটামুটি আচ্ছা চার থেকে ছয় লাখ, আর এটাতে হচ্ছে কি আপনার তিন থেকে পাঁচ লাখ। আর মিডওয়াইফারির ক্ষেত্রে দুই থেকে আড়াই লাখ টাকার মধ্যে মোটামুটি কোর্স ফিটা দুই থেকে আড়াই লাখ না, দুই থেকে তিন লাখ, হ্যাঁ এর মধ্যে মোটামুটি শেষ হয়ে যাবে। যদিও এখানে কেন এরকম ইয়া করতেছি, দেখো আমি থাকা খাওয়ার খরচ বাদে কিন্তু, হ্যাঁ শুধুমাত্র কলেজ ফি এই এইগুলো নিয়েই কথাবার্তা বলতেছি। এখানে তোমার হচ্ছে ছেলেদের ক্ষেত্রে কোর্স ফিটা কিন্তু একটু বেশি নেয়, বিশেষ করে ঢাকার ওই পাশে ঢাকার দিকে যে কলেজগুলো আছে। তো তোমরা যারা বেসরকারিতে ভর্তি হবা ভাইয়া, বেসরকারিতে কিন্তু ভর্তি হওয়াটা অনেক বেশি বুঝে শুনে যাচাই বাছাই করে ভর্তি হতে হয়। তোমরা যারা হচ্ছে ঢাকার আশেপাশে ভর্তি হবা তারা অবশ্যই ভর্তি হওয়ার আগে ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমি অন্তত তোমাকে একটা পরামর্শ দিতে পারবো, আর কারণ দীর্ঘদিন ধরে যেহেতু এই জিনিসগুলো নিয়ে পড়াচ্ছি, তো এগুলার ব্যাপারে মোটামুটি ধারণা আছে। আমি তোমাকে একটা পরামর্শ দিতে পারবো অন্তত যে কোন কলেজ কিরকম হবে। ঢাকাতে ভর্তি হওয়ার ক্ষেত্রে অবশ্যই তোমাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে, অনেক বেশি যাচাই বাছাই করতে হবে। আদার্স যেগুলো আছে তারা একটু দেখে শুনে সিলেটের ক্ষেত্রে ভর্তি হলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, বাট অন্যান্য যেগুলো আছে আপনারা নিজেরা জানেন আপনাদের ভালো কলেজ কোনগুলা, সেগুলোতে একটু যাচাই বাছাই করে ভর্তি হবেন বেসরকারিতে ভর্তি হওয়ার ক্ষেত্রে। সরকারিতে এই কোনো ধরনের রিস্ক নাই। আর আরেকটা কথা, এই যে আপনার বেসরকারিতে এই যে মনে করেন বিএসসিতে চার থেকে ছয় লাখ টাকা যদি জাস্ট একাডেমিক কস্ট হয়, কলেজের কস্ট হয়, এর পাশে থাকা খাওয়া সব বারো পনেরো ষোলো লাখ টাকা কিন্তু চলে যায় আসলে চার বছরের কোর্স শেষে। সো সরকারিতে চান্স পেলে আসলে তেমন একটা টাকা লাগে না, ওটা প্রতি মাসে টাকা মিলে এবং অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। তো যারা হচ্ছে সরকারি নার্সিং এর চান্স পেতে চান এবং এই ধরনের বিশাল অ্যামাউন্টের টাকা হাত থেকে বাঁচতে চান, তাদের অবশ্যই এখন থেকে ওই ধরনের কিছু করতে হবে। অর্থাৎ নিজের প্রস্তুতিটাকে এমনভাবে গুছিয়ে নিতে হবে যাতে করে আপনি সরকারিতে একটা সিট নিজের দখলে নিয়ে আসতে পারেন। এবং তোমার যদি স্বপ্ন হয় সরকারি নার্সিংয়ে চান্স পাওয়া, তবে তোমার উচিত নিউট্রন বিডিতে ভর্তি হওয়া। কারণ নিউট্রন বিডি তোমার জন্য এমন কিছুই দিচ্ছে যেগুলো যদি তুমি ভালো মতো করে কমপ্লিট করতে পারো, তাহলে সরকারি নার্সিংয়ে একটা সিট, যদি তোমার সৃষ্টিকর্তা সহায় থাকেন, যদি তোমার ভাগ্য সহায় থাকে, তাহলে সরকারি নার্সিং একটা সিট তোমার হবেই হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা বিস্তারিত আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত এখানে ভিডিওর শেষে যুক্ত করে দিব। তবে তোমরা যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, তোমরা যারা সরকারি নার্সিং কলেজে একটা সিট নিজের করে নিতে চাও, তাদের অবশ্যই উচিত আমাদের এই কোর্সে ভর্তি হওয়া। ঠিক আছে, সো দেখা হবে তোমাদের সাথে ভিডিও ইনশাল্লাহ, এবং সবাই ভালো থাকবা। Thank you সবাইকে। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, এখনই সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম।
তুমি কি নার্সিং এ চান্স পেতে চাও? তুমি কি জানো নার্সিং এ চান্স কঠিন নয়, প্রস্তুতি যদি স্মার্ট ওয়েতে হয়। তোমার স্বপ্ন যদি হয় নার্সিং এ চান্স পাওয়া, তবে তোমার উচিত নিউটন বিডিতে ভর্তি হওয়া। নার্সিং প্রস্তুতির জনপ্রিয় শিক্ষক তানভীর স্যার পরিচালিত নার্সিং ভর্তি প্রস্তুতির দেশ সেরা অনলাইন কোচিং নিউটন বিডি তোমার জন্য নিয়ে এসেছে স্পেশাল কোর্স, যেখানে তুমি টপিক ওয়াইজ ক্লাসের সাথে পাবা question solving, dedicated problem solving এবং রিভিশন ক্লাস। ক্লাসের পাশাপাশি ডেইলি পরীক্ষার সাথে থাকবে weekly model test, monthly model test, subject final model test এবং নার্সিং পরীক্ষার অনুকরণে ফাইনাল মডেল টেস্ট। এছাড়াও তোমার প্রস্তুতিকে পূর্ণাঙ্গ করতে প্রতিটি ক্লাসের লেকচার শিট এবং গাইডের পাশাপাশি প্রদান করা হবে নিউটন বিডি স্পেশাল সাজেশন। এক কথায় তোমার শতভাগ নার্সিং প্রস্তুতি সম্পূর্ণ করতে যা যা প্রয়োজন সবকিছুই প্রদান করা হবে আমাদের পক্ষ থেকে। তো আর দেরি কেন, এখনই ভর্তি হয়ে যাও নার্সিং ভর্তি প্রস্তুতি দেশ সেরাই কোর্সে। ভর্তি হতে ইনবক্স করো নিউটন বিডি পেজে অথবা হোয়াটসঅ্যাপ করো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।